কোমরের নিচের সাদা অংশগুলো দেখা যাচ্ছিল। নবী বলে, আল্লাহ আপনি সাহায্য দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হাবিব আপনি সাহায্য চেয়েছেন আর আমি আল্লাহ সাহায্য করব না তা হতে পারে না। ও বন্ধু, আমি এক হাজার ফেরেশতা পাঠায়া দিলাম। চিল্লা এখন আল্লাহু আকবার। ও কলেজের যুবক, ভালো করে বুঝেন, এক হাজার ফেরেশতা পাঠায়া দিলেন। নবী বলে, আল্লাহ আর কি সাহায্য নাই? কয়, আমি আরো চার হাজার পাঠাইয়া পাঁচ হাজার বানায়া দিলাম। জাবালে মালাইকা, ওই যে বদর প্রান্তরে এখনো অবশিষ্ট আছে জাবালে মালাইকা। হাজী সাহেব আছেন, হুজুর আছেন, দেখেছেন যেই মা পাহাড়ের পরে ফেরেশতা অবতীর্ণ হয়েছেন, ওই পাহাড় থেকে যখন ফেরেশতারা যুদ্ধের ময়দানে শামিল হয়েছে, মুসলমানরা বিজয় অর্জন করেছেন, এক মহা বিজয়, মুসলমানদের প্রথম বিজয়। যেই যেই যুদ্ধে আবু জাহেলের মতো কাফেরকে জাহান্নামের বাসিন্দা বানায় দেওয়া হয়েছে, মুসলমানরা যখন বিজয় অর্জন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আপনি তো বিজয় অর্জন করেছেন, আপনি তো মহা আনন্দ। নবী এই যে বিজয় বিজয় পেয়েছেন, আপনার অনুভূতি কি? নবী বড় খুশি, আল্লাহ আমি বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, ওগো বন্ধু, আপনি যখন আমার কাছে সাহায্য চাইছেন আর আপনার চোখের পানি যখন বদর প্রান্তরে পড়েছে, আমি আল্লাহ শুধু ফেরেশতা পাঠাইয়া ক্ষান্ত হই নাই, ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ নিজে বদর প্রান্তরে আপনার সহযোগিতার জন্য হাজির হয়ে গেলাম। ওগো বন্ধু, আপনি সহযোগিতা আছে, সাহায্য চেয়েছেন, আর আপনার সহযোগিতার জন্য আমি আল্লাহ বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছি। ও কলিজার যুবক, ভালো করে বোঝো, আমরা ভয় পাই না, ভয় মুসলমান পাইতে পারে না। ইমানদার মুমিন একজনকে ভয় পায়, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? কারো চক্ষু রাঙানিকে মুসলমান ভয় পায় না, কারো বুলেট বোমাকে মুসলমান ভয় পায় না। ও কলিজার যুবক, এই জন্য যদি বুকের তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হয়, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, কাপড়ের কাপড় যদি পরার প্রয়োজন হয়, এদেশের মন, এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের নিরাপত্তার জন্য, এদেশের মানুষকে কোরআনি ছায়ার তলে আনার জন্য যদি জীবনের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়, আগামী দিনে জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, কোন দলমত নির্বিশেষে ইসলামের পক্ষে কথা হবে, স্লোগান হবে, জীবন দিবা কে কে পারবা? আল্লাহু আকবার। তৈরি আছো তো ইনশাআল্লাহ? কাপড়ের কাপড় পরে রাজপথে নামার জন্য তৈরি আছো তো ইনশাআল্লাহ। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? তৈরি আছে ইনশাআল্লাহ, তৈরি আছে ইনশাআল্লাহ। আগামীর দিন হবে ইসলামের দিন, ঠিক কিনা যারা বলেন? আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, ঠিক কিনা যারা বলেন? আর কোন তন্ত্র মন্ত্র ক্ষমতা দেখতে চাই না, আর কোন পুরানো পদুকে লাল শাড়ি পরাইয়া ক্ষমতার মসনদে দেখতে চাই না, ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ও যুবক, ইসলামের পক্ষে যখন থাকবা তখন আল্লাহর তরফ থেকে পরীক্ষা আসবে। এই পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ইমানদার, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, ভয় দিয়া, ক্ষুধা দিয়া, জানের বিনিময়, সন্তানের বিনিময়, ফল ফসল বিনষ্ট কইরা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, হাবিব শুনাইয়া দেন, যারা পরীক্ষার ভিতরে সবর।